ইউপি সদস্য যোগ সাজস করে দক্ষিণ ধোপাডাঙ্গা পাঁচ নং ওয়ার্ডে ইজিপিপির উনচল্লিশ জন শ্রমিকের মধ্যে উনিশ জন ব্যক্তির নাম পরিবর্তন। ওয়ার্ডের মেম্বার, মহিলা মেম্বার আছে তারা। পাঁচ নং ওয়ার্ড দক্ষিণ ধোপাডাঙ্গার স্থায়ী বাসিন্দা। বিগত দিনে দিন থেকে আমরা নিয়মিত কাজ করে আসতেছি। এমত অবস্থায় চলতি বছরে কাজ করে তাদের পক্ষে এই টাকা দেওয়া সম্ভব না। তারা দিনমজুর, তারা অনেক কষ্ট করে দিন যাপন করতেছে। প্রেক্ষিতে সঠিক একটা দিক নির্দেশনামূলক লেখনী আপনাদের মাধ্যমে আমরা চাই এবং এটার প্রচার চাই। আমার নাম হচ্ছে জাহিদ, আমি রেগুলার কাজ করে আসতেছি। তো এখন শুনতেছি যে নতুন তালিকা হয়েছে। এখন নতুন তালিকারও তার হওয়ার আগে আমার কাছ থেকে চেয়ারম্যানের ছেলে টাকা চাইছিল। হ্যাঁ, টাকা চাইছিল আমার কাছে আট হাজার। তা আমা আমি টাকা দিতে পারিনি, এই জন্য জহুরুল নামের এক লোক তার কাছে নামটা বিক্রয় করিয়ে তার কাছে আট হাজার টাকা নিছে। আমি টাকা কই পাবো, আমার আমার কাছে তো টাকা নাই।
চেয়ারম্যানের আমার চেয়ারম্যানের বেটা একজন চেয়ারম্যান, মানে আমাদের কাছে টাকা চাইছেন, টাকা আমরা দিতে পারিনি, তাই আমাদের নাম কাটিয়ে দিয়েছি।
আমার ঠিক হলো স্বপ্ন, আমার তিন টাকা ছিল, সেই জন্য আমার নাম কাটে দিছে।
আসতেছি চেয়ারম্যানের বেটা আমার কাছে ছয় হাজার টাকা চাইছিল, টাকা দিতে পারিনি দেখি আমার নামটা কাটিয়ে দিচ্ছে।
স্বপ্না টাকা ছিল আমার তো আট হাজার টাকা ছিল, দেই দিয়ে পাইনি, কই থেকে টাকা দেবো? আমার তো টাকা দেওয়ার কোনো সম্ভব নাই, তার জন্য আমার নাম কাটা দিছে।
আমরা তো মনে করো আগে থেকে কাজ করি, এখন এখন নতুন করে আমাদের ঠাই টাকা চাইছিল, আমি টাকা দিতে পারিনি। আমি বিধবা মানুষ, আমার স্বামী নাই, আমার তিনটা ছোট ছোট বাচ্চা দিয়ে আমার স্বামী মারা গেছে। আমি মানুষের বাড়ির কাজ করি আমি খাই। আমার টাকা চাইছিল, আমি দিতে পারিনি।
আমার মুন্সি, আমি দীর্ঘদিন কাজ করে আসতেছি, আমার তাই টাকা চাইছিল স্বপ্না, আমি টাকা দেয়নি দেখে আমার নামটা কাটিয়ে দিছে।
আমাদের আমাদের নাম কাটছে। এখন হচ্ছে আমরা কাজ করতে চাই, আমরা বেকার, আমরা কোথায় যাবো? আমরা কাজ করতে চাই। এখন আমাদের নামগুলো কাটছে, এখন আমাদের নাম যাতে বহাল থাকে আমরা এটাই।